বেছে নিন কোনটি আপনার জন্য সেরা। Toyota Esquire যারা আপনারা এক্সআই প্যাকেজগুলো নেবেন, স্টার্টিং প্রাইস এস গ্রেড এবং জিরো মাইলেজের একটা চলা গাড়ি। এই গাড়িগুলো আপনারা যদি 2022 সাল থেকে পারচেজ করেন, স্টার্টিং প্রাইস এই গাড়িটি কিন্তু আপনার ফ্যামিলির জন্য স্বাচ্ছন্দ্যে আপনারা প্রিবুক করতে পারেন। toyota voxy গাড়িটি দেখাবো। আপনি কি একটি ফ্যামিলির জন্য MPV বা মাল্টিপারপাস ভেহিকেল খুঁজছেন কিন্তু লাক্সারি সেগমেন্টে? তাহলে আপনারা দেখতে পারেন toyota Esquire। Toyota Esquire 2021 সালের পর থেকে কিন্তু প্রোডাকশন অফ। এখনই সুযোগ 2020 এবং 21 সালের toyota Esquire প্রিবুক করার। বাট আপনার যদি রিকোয়ারমেন্ট হয়ে থাকে একটা MPV, বাট সেটা হতে হবে স্পোর্টি এবং অনেক বেশি মডার্ন এবং স্মার্ট, তাহলে আপনার জন্য এই ব্র্যান্ড নিউ 2025-এর toyota voxy। চলুন আজকে আমরা বিস্তারিত দুটি গাড়ি সম্পর্কে জানবো এবং বেছে নিন কোনটি আপনার জন্য সেরা এই ভিডিওর মাধ্যমে। Assalamu alaikum everyone, this is Sakib Mahmood from CarTheoryBD. Today I have got two special MPV with me. আমরা বাংলাদেশে সচরাচর সবচেয়ে বেশি প্রচলিত বা চলিত একটি গাড়ি হচ্ছে toyota Esquire। কারণ 7 সিটার একটি গাড়ি হিসেবে এই গাড়িটি বেশ জনপ্রিয়তা পাওয়ার প্রধান রিজন হচ্ছে এই গাড়িটির এই সুন্দর ম্যাসিভ লুক এবং এইটার ফুয়েল এফিসিয়েন্সি। এবং যারা ঢাকার বাইরে ট্রাভেল করতে পছন্দ করেন, এই গাড়িটি কিন্তু আপনার ফ্যামিলির জন্য স্বাচ্ছন্দ্যে আপনারা প্রিবুক করতে পারেন। মিন টাইম ঢাকার মধ্যেও যারা ট্রাভেল করেন তাদের জন্য কিন্তু এই toyota Esquire-টি। বাট আমি আজকে আপনাদেরকে স্পেশাল কন্ডিশনের এই toyota voxy গাড়িটি দেখাবো, যেটি হচ্ছে 2025 সালের ব্র্যান্ড নিউ এস গ্রেডের জিরো মাইলেজের একটা গাড়ি। এইটার যে ফ্রন্ট লুক, এইটা অনেক বেশি প্রিমিয়াম। তার পাশাপাশি এই গাড়িটাতে কিন্তু অপশনাল ফিচারও অনেক অনেক বেশি। বাট যাদের বাজেটটা একটু কম বাট আপনারা চাচ্ছেন একটা MPV নিতে, তারা কিন্তু এই toyota Esquire গাড়িটি দেখতে পারেন। এখন অনেকেই সাধারণত চিন্তা ভাবনা করছেন যে এখন 2025 সালে এসে আমি কি toyota voxy সিলেক্ট করব নাকি toyota Esquire। এটা সম্পূর্ণ আপনাদের বাজেটের উপরে। দাম জানতে চাচ্ছেন? এখনই আপনাদেরকে দুটি গাড়ির বিস্তারিত দাম সম্পর্কে আমি একটি ধারণা দিব। যদিও একটি রিকন্ডিশন জাপানিজ ডোমেস্টিক মার্কেটের গাড়ির প্রাইস কিন্তু প্রতিনিয়ত কমে এবং বাড়ে, তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কিন্তু আমাদের সেলস পার্সনদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ফ্রি কনসালটেন্সিটা কিন্তু আজই উপভোগ করতে পারছেন। toyota Esquire গাড়িটি কিন্তু তিনটা প্যাকেজে এসে থাকে, XI, জিআই এবং জিআই প্রিমিয়াম। এইটা জিআই প্যাকেজের একটা গাড়ি যেটার অকশন গ্রেড আর এবং এটার মাইলেজ হচ্ছে অনলি 28,000 কিলোমিটার। এই গাড়িগুলো toyota Esquire যারা আপনারা এক্সআই প্যাকেজগুলো নেবেন, স্টার্টিং প্রাইস 33 lakhs থেকে আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও যারা জিআই এবং জিআই প্রিমিয়াম পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু 36 থেকে 38 লাখ টাকার মধ্যেও কিন্তু একটা Toyota Esquire purchase করতে পারছেন, only available at pre order from CarTheoryBD. On the other hand, this is Toyota Voxy, যেটা 2022 সাল থেকে toyota কর্পোরেশন মার্কেটে ইন্ট্রোডিউস করেছে এবং 2022-এর গাড়িগুলো কিন্তু আপনারা অ্যাভেল করতে পারবেন প্রি অর্ডারে। এইটাতে দুইটা প্যাকেজ হয়, এসজি এবং এসজেড। এইটা এসজেড প্যাকেজের একটা গাড়ি যেটার কন্ডিশন হচ্ছে এস গ্রেড এবং জিরো মাইলেজের একটা চলা গাড়ি। এই গাড়িগুলো আপনারা যদি 2022 সাল থেকে পারচেস করেন, স্টার্টিং প্রাইস 46 লাখ টাকা ফর এসজি প্যাকেজ। এছাড়াও ক্রমানুসারে ভেদ অনুযায়ী আপনারা একটা গাড়ি কিন্তু এসজেডও দেখতে পারেন আপনাদের বাজেটের মধ্যে। সো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও চাইলে ভিজিট করতে পারেন www.cartheorybd.com। Car Theory বিডির একটি লার্নিং ওয়েবসাইট। এখানে আমাদের সকল গাড়ির ব্যাপারে বিস্তারিত ইনফরমেশন এবং প্রাইস আইডিয়া দেওয়া, যাতে আপনারা প্রপার ইনফরমেশনটি আমাদের ওয়েবসাইট থেকে অ্যাভেল করতে পারেন এবং নিজের পছন্দের গাড়িটি স্বাচ্ছন্দ্যে প্রি অর্ডার করে বেছে নিয়ে আসতে পারেন। দুইটি গাড়ি কিন্তু 2ZR FEX 1800 সিসির একটি গাড়ি। সো বুঝতেই পারছেন ইয়ারলি আইটিও যেরকম কম এবং এটা রেজিস্ট্রেশন কস্ট কিন্তু তুলনামূলক সীমার মধ্যে। সো আপনারা বেছে নিতে পারেন কোন গাড়িটি আপনার জন্য সেরা। toyota Esquire আপনারা 15 ইঞ্চিসের অ্যালয় রিমস পাবেন, যেটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেকটাই বেটার। অন্যদিকে toyota Voxyতে আপনারা 17 ইঞ্চিসের ম্যাসিভ এই সুন্দর অ্যালয় রিমস গুলো কিন্তু এসজেড প্যাকেজই পাবেন এবং এসজেড প্যাকেজ হওয়ার কারণে সামনের দিকে এই voxy গাড়িটার নিচে কিছু এক্সট্রা লাইট দেওয়া আছে, যেগুলো রাতের বেলা টার্ন অন থাকলে অনেক বেশি সুন্দর লাগে। এছাড়াও Esquire-এর সামনের এই ফ্রন্ট ফেসিয়াটা কিন্তু অনেক বেশি বাল্কি এবং অনেক বেশি ম্যাসকুলিন। সো বুঝতেই পারছেন 2025 সালে এসে কিন্তু আপনারা চাইলে কিছুটা বাজেট ইনক্রিজ করে একটা toyota voxy নিতে পারেন, কারণ esquire থেকে কিন্তু এই voxy গাড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর। এই গাড়িটার শেপটা অনেকটা বক্স ডিজাইনের এবং গ্লাসগুলোও কিন্তু অনেকটা স্কোয়ার শেপের। সো ভিতর থেকে বেটার ভিউ আপনারা কিন্তু অ্যাভেল করতে পারবেন। যদিও esquire গাড়িটিও কোনো দিক থেকে কম নয়, এই গাড়িটিও অনেক বেশি জনপ্রিয় এবং অনেক বেশি পপুলার, কারণ এটার রিলায়েবল অপশনসের কারণে। দুইটা গাড়িতেই আপনার প্রজেকশন এলইডি হেডলাইট পাবেন। এইখানে toyota Voxyতে দুইটা ভাগে ডিভাইড করা, নিচের সাইডটাতে লাইটগুলো দেওয়া এবং উপরের এই অংশটা কিন্তু এখন ইমার্জেন্সি টার্নিং লাইটটা অন এবং উপরের এই অংশটাই কিন্তু ডে টাইম রানিং লাইট, যেটা দিনের বেলা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা যদি এই voxy নিউ শেপের গাড়িটা দেখেন, এই গাড়িটাতে কিন্তু সামনে পার্কিং সেন্সর দেওয়া আছে চারটা। তার পাশাপাশি এইখানে বিগ ম্যাসিভ একটা গ্রিল দেখতে পাচ্ছি। এই লোয়ার গ্রিলটা দিয়েই কিন্তু এয়ার ইনটেক হয়ে থাকে, যাতে গাড়ির ইঞ্জিনটা কুল থাকে। অন্যদিকে যদি আমি toyota Esquire আসি, এই ভার্টিক্যাল এস্কোয়ারের এই গ্রিলগুলোর কারণে কিন্তু গাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর। এছাড়াও সামনে এই এস্কোয়ারের লোগোটা কিন্তু অনেক বেশি ইউনিক। সো এই গাড়িটাও কিন্তু আপনাদের জন্য একটা বেটার চয়েস হতে পারে। যদিও দুটো গাড়িতেই কিন্তু আপনারা 360 ডিগ্রি ক্যামেরা পাবেন না, এগুলোতে 360 ডিগ্রি ক্যামেরা আসে না। রেইন শেডটা অপশনাল, অনেক সময় থাকে অনেক সময় থাকে না। আপনারা চাইলে আফটার মার্কেট থেকে এগুলো ইনস্টল করে নিতে পারেন। এইটাতে ডুয়েল ডোর পাওয়ার এবং ভিতর থেকে প্লাস চাবি থেকে আপনারা কিন্তু গাড়িটার ডোরগুলো অন অফ বা ওপেন বা ক্লোজ করতে পারবেন। অন the other hand এস্কোয়ারও অনেক সময় ডুয়েল ডোর পাওয়ার থাকে, বাট ম্যাক্সিমাম এটাতে সিঙ্গেল ডোর পাওয়ার হয়ে থাকে। ব্যাক যে টেল গেটটা ওইটা কিন্তু দুইটা গাড়িতেই প্রেস করে ওপেন করতে হবে। সো বুঝতেই পারছেন কোন গাড়িটা আপনার জন্য সেরা, বেছে নিতে পারেন আপনাদের পছন্দের গাড়িটা আমাদের এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের ডিসিশন মেক করতে আমাদের এই কম্পারিজন ভিডিওগুলো কিভাবে সহায়তা করছে। Thank you so much for watching this video. See you another video.